কোথায় কিভাবে দিতে হবে, কিভাবে উৎপাদন করলে রোগ হবে না, উৎপাদন বাড়বে, ফলন বাড়বে, অধিদপ্তর কাজ করে। তাহলে এই দুটো অধিদপ্তরের কাজের মূল পার্থক্যটাকে আমরা বুঝতে পেরেছি। রিলেটেড যে কাজগুলো আছে সেই কাজগুলো করবে হচ্ছে কৃষি সম্প্রসারণ অধিদপ্তর। প্রসেসিং ইকুইপমেন্ট মানে প্রক্রিয়াজাত করে যন্ত্রপাতি দরকার। তারপরে ফুড ভ্যান চেনেন আপনারা? আছে ভোলা শহরে ফুড ভ্যান? কে হয়তো ফুড ভ্যান নিয়ে কাজ করতে চান, তাই না? কে হয়তো ফুড কার্ট নিয়ে কাজ করতে চান, কিন্তু এই জিনিসগুলো আপনার নাই। তো আমরা কিন্তু আছি আপনাদের সাথে, এই সাপোর্টগুলো আপনাদেরকে আমরা এই প্রজেক্ট থেকে কিন্তু দিতে পারবো। তো আপনি কি চাইলে আমি আপনাকে দিব? আপনাকে প্রথম তিনটে স্টেপ কমপ্লিট করে 4 নম্বর স্টেপে আসতে হবে, ঠিক আছে? Close up on Bangladesh idol মনে আছে? বলেন তো প্রথম ইয়েতে চ্যাম্পিয়ন কে ছিল?
প্রথম ক্লোজ আপের চ্যাম্পিয়ন কে? সারা জায়গায়, সারা বাংলাদেশে।
পরে সে সম্ভবত ট্রেনের মধ্যে গান গাইতো, তো ট্রেনের মধ্যে গান গাইতো, তাকে কেউ চিনতো না, কিন্তু শেষ পর্যন্ত সে বাংলাদেশের টপ অন হয়েছিল। কিভাবে হয়েছিল? তো আপনারা কিন্তু এখানে অনেকে আছেন, আপনাদের মধ্যে অনেক প্রতিভা আছে, কিন্তু সুযোগ পাচ্ছেন না, ঠিক আছে? আমাদের এই সুযোগটা করে দিবে হচ্ছে আমাদের প্রজেক্ট ইনকিউবেশনের মাধ্যমে। নোলক যখন প্রথম রাউন্ডে আসে কিংবা সালমা যখন প্রথম রাউন্ডে আসে এবং ফাইনালে যখন বের হয়, এই দুটো যদি আপনি পার্থক্য করেন, একটা বিশাল একটা পার্থক্য চোখে পড়বে না আপনাদের? এই পার্থক্যটা কে করে দিয়েছে? ক্লোজ আপ অন, ওইখানে গ্রুমিং যারা করেছে, ওইখানে ওই যাদেরকে ইনকিউবেশন দিয়েছে, যাদেরকে মোটিভেশন করেছে যে আপনার এই জায়গাগুলোতে ইমপ্রুভ করতে হবে, এই জায়গাগুলোতে কাজ করতে হবে, সেটা কিন্তু ইনকিউবেশন, ঠিক আছে? তো এই জন্য বলছি যে আপনি ইনকিউবেশন কমপ্লিট করে যখন আপনি বিজনেসে যাবেন তখন আপনার এই ইকুইপমেন্টগুলো লাগবে, processing equipment, food van, food can, packaging করার জন্য ক্রেট লাগতে পারে, আপনার প্যাকেজিং মেশিন, আপনি আচারটা তো একটা প্যাকেটে দিবেন, তাই না? এখন আপনার একটা মেশিন হইলে আপনার জন্য খুব ভালো হয়, সেই মেশিনটা কিন্তু আমরা দিব। পরিবহন এবং সংরক্ষণ যন্ত্রপাতি, ট্রান্সপোর্ট লাগতে পারে, আপনার ট্রাক লাগতে পারে, আপনার ছোট ছোট ভ্যান লাগতে পারে, বিভিন্ন রকম পরিবহন যন্ত্রপাতি আছে। সংরক্ষণ করার জন্য সাইলো আছে, বা সংরক্ষণ যেখানে যে জিনিসগুলো আছে সেই জিনিসগুলো আপনি দিতে পারেন। এই মানে যন্ত্রপাতিগুলো একদম ফিক্সড না, আপনি আপনার রিকোয়ারমেন্ট অনুযায়ী আমাদের দিবেন। আপনারা সেটা কিন্তু হাতে রাখ। তারপরে কি আছে পার্টনারের আর ট্রান্সফরমেশন, তারপর এন প্রকল্প নামটাকে সংক্ষেপে বলা হচ্ছে পার্টনার, আর যদি আমি পুরো নামটা বলি, কাজ করি বিএডিসি, তাই না? তারপরে আপনার এই সংক্রান্ত যদি কোনো সেটা করতে পারেন, মানে আবাসিক থাকাটা বাধ্যতামূলক না, কিন্তু না থাকলে তো আপনাকে থাকতেই হবে। আর রিলেটিভের বাসা আছে, সেক্ষেত্রে কিন্তু আপনি চাইলে সেখানেই করতে পারবেন। আপনারা বুঝতে পারছেন? ধারণা ধীরে ধীরে ক্লিয়ার হচ্ছে তো? মানে শুরুর দিকে যেরকম ছিল এখন কিন্তু এই স্টেজে নাই। এরপরে আমি আরেকটা কথা বলেছিলাম, সেটাকে বলা হচ্ছে ইনকিউবেশন। ওই যে 7 নম্বর উদ্দেশ্যে বলেছিলাম, তাই না? নিয়ে পরের বার ট্রেনিং আপনার কাঁঠাল নিয়ে আপনার ডাক পড়লো, আপনি আসলেন, আবার ওই ট্রেনিং করে চলে গেলেন, আর কোনো যোগাযোগ, কিংবা যারা অলরেডি শুরু করেছেন তাদের হয়তো ওই জিনিসটাকে কিভাবে আপগ্রেড করা যায়।